টিএফআই ও জয়েন্ট ইন্টারোগেশন সেলের গুমের মামলায় গ্রেফতার ১৩ সেনা কর্মকর্তার পরবর্তী হাজিরার দিন পিছিয়ে ২৩ নভেম্বর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল ১। প্রসিকিউশনের আবেদনে এদিন ধার্য করা হয়। আর সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে গুম মামলার তদন্ত ১১ ডিসেম্বরের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানায়, তদন্ত প্রায় শেষ পর্যায়ে। এছাড়া চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় আজ একজন সাক্ষ্য দেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত।
জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিচার শেষ হয়েছে, এখন রায়ের অপেক্ষা। তবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান আছে আরও তিনটি মামলার বিচার কাজ, যার মধ্যে টিএফআই সেলের গুমের মামলা ও জয়েন্ট ইন্টারোগেশন সেলের গুমের মামলা অন্যতম। এই দুই মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি আরও ১৩ সেনা কর্মকর্তা। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে টিএফআই ও জয়েন্ট ইন্টারোগেশন সেলের গুমের মামলার পরবর্তী হাজিরার দিন ২০ নভেম্বর থেকে পেছানোর আবেদন করে প্রসিকিউশন। পরে আসামিদের হাজির করতে ৩ দিন পিছিয়ে ২৩ নভেম্বর দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এছাড়া গত বছরের জুলাই আগস্টে রামপুরায় ২৮ জন হত্যা মামলায় বিজিবির সাবেক কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম সহ ৪ জনকে হাজির করার তারিখ পিছিয়ে ২৪ নভেম্বর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল।
ওনাদেরকে দুটি মামলায় এই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। সেই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছিল ২০ নভেম্বর। প্রসিকিউশনের পক্ষ থেকে আজকে একটি আবেদন করে এই মামলার তারিখ পরিবর্তনের জন্য আমরা একটা প্রার্থনা করেছিলাম। সেই আবেদন মঞ্জুর হয়ে আগামী নভেম্বর মাসের ২৩ তারিখে ও দুইটি মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে।
গুমের আরেক মামলায় সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে ১১ ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক নিরাপত্তা উপদেষ্টা জনাব তারেক সিদ্দিক সাহেব সহ বেশ কয়েকজন আসামি ছিল। তার দুটি অংশ তদন্ত প্রতিবেদন দাখিল হয়ে ফর্মাল চার্জ আকারে ট্রাইব্যুনালে দেওয়া হয়েছে, তার প্রসিডিং শুরু হয়েছে। আরেকটি অংশ এখন ইনভেস্টিগেশন চলমান আছে। ইনভেস্টিগেশন একদম শেষ পর্যায়ে মর্মে তদন্ত সংস্থা আমাদেরকে জানিয়েছে। সেজন্য আমরা ২ মাস সময় চেয়েছি। ট্রাইব্যুনাল ২ মাস সময় মঞ্জুর করে আগামী ডিসেম্বরের ১১ তারিখে দিন নির্ধারণ করেছে।
এদিকে চানখারপুলে ৬ জন হত্যা মামলায় রোববার ১২তম দিনের সাক্ষ্য গ্রহণ হয়। মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।